শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
jiaganj এর এস এন গার্লস হাই স্কুলে এলেন রাজ্যপাল। নদিয়া থেকে ট্রেনে আসার সময় ট্রেনে jiaganj এর এস এন হাই স্কুলের শিক্ষিকা চন্দ্রানী হালদারের সাথে পরিচয় হয়। তিনি তার স্কুলে রাজ্যপালকে নিমন্ত্রণ করেন। সেই নিমন্ত্রণে সাড়া দিয়ে রাজ্যপাল সি ভি আনন্দ বোস jiaganj এ নির্ধারিত কর্মসূচি সেরে এস এন গার্লস হাই স্কুলে আসেন এবং স্কুলের উন্নতি প্রকল্পে দুই লক্ষ টাকার সাহায্যের কথা দেন তিনি।
স্কুলে এসেছেন, আমরা গর্বিত হয়েছি। আমরা স্বাগত জানাই আমাদের স্কুল এক গর্বের ছাত্রী এসেছেন। আজকে স্বাগত জানাই আমাদের স্কুলে।
দিদি একটু পিছিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বলেছি।
হঠাৎ করে শুনতে পেলাম যে আজকে আমাদের স্কুলে মাননীয় রাজ্য মহাশয় আসছেন। তখন আমরা যতটুকু সম্ভব অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি চেষ্টা করেছি গুছিয়ে নেওয়ার স্কুলকে। দেখতেই পাচ্ছেন স্কুলে পরীক্ষা চলছে, সদ্য পরীক্ষা শেষ হয়েছে এখনই। মেয়েরা এখনো অপেক্ষা করছে, সবার গার্জেন বাইরে দাঁড়িয়ে আছে। রাজ্যপালকে পেয়ে সবাই খুব খুশি, আমরাও খুব খুশি, মানে ভাবতে পারছি না। রুবিনা বিশ্বাস।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলে বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।